আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হেল্প করব, আমাকে যে হেল্প করে তাকে আমি অবশ্যই হেল্প করব। সোশ্যাল মিডিয়া এরকম একটি প্ল্যাটফর্ম যেখানে অনেক অনেক টাকা আছে, সেই টাকা আপনার জন্য আমার জন্য, কিন্তু সিস্টেম করে নিতে হবে। এই টাকাগুলা আপনি পেতে পারেন, আমি পেতে পারি, কিন্তু টাকাগুলা পাওয়ার জন্য কিছু ফর্মালিটি আছে। এই ফর্মালিটিগুলা ফর্মালিটি অনুযায়ী আপনাকে টাকাগুলা দেওয়া হবে। তো এরকম অনেকগুলা পন্থা আছে, যেরকম ইউটিউব একটি সোশ্যাল প্ল্যাটফর্ম, ফেসবুক একটি সোশ্যাল প্ল্যাটফর্ম, ইনস্টাগ্রাম এটিও একটি সোশ্যাল প্ল্যাটফর্ম, তাছাড়াও এক্স বা টুইটার, হুম তারপরে মনে করেন ব্লু স্কাই, হুম এরকম অনেকগুলোই প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি চাইলেই একটি অ্যাকাউন্ট খুলে সে অ্যাকাউন্টে আপনি নিয়মিত ভিডিও আপলোড করতে পারেন, আর সেই ভিডিও আপলোডের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারেন। তো টাকা ইনকাম করার জন্য আপনাকে নিয়মিত অবশ্যই কমিউনিটি গাইডলাইন্স মোতাবেক ভিডিও আপলোড করতে হবে। সেই ভিডিওতে মনে করেন এরকম কোনো ভিডিও আপলোড করা যাবে না যেই ভিডিওগুলা কমিউনিটি গাইডলাইন্স আপনি সীমা অতিক্রম করেন, সীমা লঙ্ঘন করা যাবে না। আজকেও আমি একজনের একটি চ্যানেল দেখছি যে টু মেক স্ট্রাইক স্ট্রাইক আসলে ইউটিউবে স্ট্রাইক খাওয়াটা আসলে অনেক একটা কঠিন বিষয়। আপনি স্ট্রাইক খেলেই কিন্তু আপনার চ্যানেল কিন্তু বরবাদ হয়ে যাবে না। আপনার স্ট্রাইক খেলেই কিন্তু আপনার চ্যানেল নষ্ট হয়ে যায় না। আপনার চ্যানেলটা আগে স্ট্রাইক দেওয়ার পরে সাত দিন বা দুই সপ্তাহ এরকম একটি নির্দিষ্ট টাইম দিবে আপনাকে। সেই টাইম মোতাবেক আপনি কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন না, কেননা আপনি স্ট্রাইক খেয়েছেন। আর স্ট্রাইক খাওয়ার আগে যেটা হয়, এটা আসলে চেক করে নিতে হয় স্ট্রাইক খাওয়ার আগে, যে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি যেই অ্যাকাউন্টে যেই চ্যানেলটি খোলা ওই অ্যাকাউন্টের মাধ্যমেই ঢুকে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন আপনার চ্যানেলের কি কি ধরনের সমস্যা আছে। সেই সাথে আপনি কিন্তু দেখতে পাবেন আপনার চ্যানেলে কতগুলা ওয়ার্নিং আছে। তো আপনি যদি আগে থেকেই বুঝতে পারেন যে আপনার চ্যানেলে এরকম ওয়ার্নিং আছে, স্ট্রাইক আসতে পারে কোন কোন ভিডিওর দ্বারাই, সেই ভিডিওগুলি আপনি একটি পদক্ষেপ নিয়ে আগে থেকে নিতে পারলে কি হবে, আপনার চ্যানেলটা ঝুঁকিতে থাকবে না। কিন্তু একটা কথা মনে রাখা জরুরি যে আপনি কিন্তু স্ট্রাইক খেয়েছেন মানেই কিন্তু চ্যানেল নষ্ট হয়ে যায় নাই। আপনাকে একটি নব্বই দিনের বা তিন মাসের একটি ট্রেনিং দিবে আপনাকে।
সেই ট্রেনিং মোতাবেক আপনি এখানে নিয়ম হলো যে আপনি নব্বই দিনের ভিতরে যদি যেই সমস্যার সম্মুখীন হয়েছেন, যেমন আপনার একটি ভিডিও, এটা একটি ওয়ার্নিং আসছে, এই ভিডিওতে ওয়ার্নিং আস আসলে কিন্তু আপনাকে ভিডিওটা
الله أكبر الله أكبر
একটু আজান দিতেছে, একটু আমরা একটু স্টপ নেই, খুব শীঘ্রই আমি লাইভটা শেষ করে ফেলবো।
الله أكبر الله أكبر.
আজানের একটু জবাব দিয়ে নেই।
أشهد أن لا إله إلا الله
আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
أشهد أن لا إله إلا الله
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
حي على الصلاة حي على الصلاة حي على الفلاح
হাইয়া আলাল ফালাহ,
حي على الفلاح.
হাইয়া আলাল ফালাহ।
الله أكبر الله أكبر لا إله إلا الله.
আসলে বলতেছিলাম ওয়ার্নিং এর ব্যাপারে, আপনার চ্যানেলে যদি একটি ওয়ার্নিং আসে সেক্ষেত্রে আপনি কি করবেন? ওয়ার্নিং আসলে কিন্তু আপনাকে একটি নব্বই দিনের ট্রেনিং দিয়ে দিবে। মনে রাখবেন, একটি ওয়ার্নিং আসলে এটা কিন্তু কমিউনিটি গাইডলাইন্স থেকে আসে। তো কমিউনিটি গাইডলাইন্স থেকে আসা যে ওয়ার্নিংটা, সেই ওয়ার্নিংটা কিন্তু আপনাকে নব্বই দিনের জন্য একটা ট্রেনিং দিয়ে দেয়। আপনি চাইলে এই ওয়ার্নিংয়ের ব্যাপারে কমিউনিটি গাইডলাইন্সের ব্যাপারে একটি পদক্ষেপ নিতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনার ভিডিওটি এরকম কোনো সীমা লঙ্ঘন করা হয় নাই, তাহলে আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপিল করতে পারেন। আপনি চাইলে সেক্ষেত্রে একটি আপিল করতে পারেন, আপনার যুক্তিগত মনোভাব নিয়ে তাদের সাথে উপস্থাপন করতে পারেন যে আমার ভিডিওটি আসলে এরকম কোনো শাস্তিযোগ্য না বা অগ্রহণযোগ্য না। আপনি আপনি যদি মনে করেন আপনার এরকম যৌক্তিক আপনার কাছে আছে যে আপনার ভিডিওটি কোনোভাবে সীমা লঙ্ঘন করা হয় নাই, তাহলে কিন্তু আপনি আপিল করতে পারেন। আগে বলে রাখি, তাদের যে কমিউনিটি গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্স নোট নোটগুলো আগে আগে পড়ে নিয়ে তারপর আপনি আপিল করতে যাবেন। এর আগে কিন্তু আপিল করা যাবে না। তাদের কমিউনিটি গাইডলাইন্স মোতাবেক আপনাকে আপিল করতে হবে। আসলে কি বলবো, কেউ যদি প্রশ্ন করে তাহলে উত্তর দেওয়া যায়। আমার মন গড়া তো আসলে এতগুলা কথা বলাটা কেমন দেখায়। কেউ যদি কোনো রকম এখানে প্রশ্ন করতো তাহলে হয়তো বা আমি আর একটু গুছিয়ে বলতে পারি যে এই সমস্যাটা হলো এই জন্য, ওই সমস্যাটা ওই জন্য, হ্যাঁ, এই আর কি। কেউ কি আছেন? মনে হয় না। সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু ভাই আসলে অনেক টাকা, অনেক অনেক টাকা। আপনাকে বলে বোঝানো যাবে না যে কি পরিমাণ টাকা আছে। এই টাকাগুলো আপনার জন্য, আমার জন্য। এই টাকাগুলো কিন্তু আপনার জন্য, আমার জন্য। আমরা চাইলেই তাদের শর্ত মোতাবেক এই টাকাগুলা ইনকাম করতে পারি। আর এই টাকাগুলো ইনকাম করার পন্থা হলো তাদের কাছ থেকে তাদেরকে ভিডিও দিতে হবে, ভালো ভালো মানুষ যেইগুলা ভিডিওতে আকর্ষণ বেশি সেই রকমের ভিডিও দিতে হবে তাদেরকে, এই আর কি।
তো ভিউয়ার্স, এখন মনে করেন সোশ্যাল মিডিয়াতে কিন্তু টাকাই টাকা, অনেক টাকা। এই টাকাগুলা কিন্তু আপনার জন্য, আমার জন্য। শুধু শর্ত মোতাবেক এই টাকাগুলা ওখান থেকে নিতে হবে। এখন নামাজের সময় হয়েছে, নামাজের জন্য একটু বিরতি নিতেছি। আল্লাহ হাফেজ।